চাচা চানাচুর খায়, ভালোই খায়।
গাছ নাই, গাছ নাই।
হ্যাঁ, দাঁত নাই?
হুম হুম হুম।
এই সামনে কয়েকটা আছে নাকি? হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও ঘুরতে আসছি চলনবিল এলাকা। দেখি নৌকা সামনে পাওয়া যায় কিনা। সামনে এক চাচা আছে, জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো লাগে।
ওই যে এটা তো নৌকা, আমি একটু ঘুরতে আসলাম নৌকায়, যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাবো।
উঠবো?
হ্যাঁ, ওঠেন।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহ রহমান রহিম। দেখা যাক, চাচার দোকান নৌকায় আজকে উঠলাম।
হুম। হ্যাঁ
এই যে কত সুন্দর চলনবিল এলাকা,
হ্যাঁ।
চাচাকে নিয়ে আজকে ঘুরবো।
হুম হুম
চাচা আজকে শুধুমাত্র ঘুরবো, বুঝছেন?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
হুম, একটু ঘুরবো।
হ্যাঁ, করবো।
আপনি খালি আজকে একটু ঘুরে ঘুরে আমাকে এলাকাগুলো দেখাবেন,
হ্যাঁ, আমি দেখাবো। হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন? তাহলে এটা তো চলন বিল নাকি চাচা?
হ্যাঁ, চলন বিল এটা।
হ্যাঁ, চলন বিল।
চলন বিল। হ্যাঁ, চলন বিল।
তাহলে এটা কোন জায়গার মধ্যে পড়ছে? পাবনা?
হ্যাঁ, এটা পাবনা, পাবনা পড়ছে এটা।
এই চলন বিলের মধ্যে তো অনেক ঢ্যাপ দেখা যাচ্ছে, ঢ্যাপ নাই?
হ্যাঁ, ড্রাইভ আছে, ড্রাইভ আছে।
হ্যাঁ, ওই একটা ঢ্যাপ ছিল তো।
হ্যাঁ,
হ্যাঁ, একটা ঢ্যাপ ছিড়াই, একটা ঢ্যাপ ঢ্যাপ,
ঢ্যাপ ছাড়বো। ওই ঢ্যাপ ঢ্যাপ তো ঢ্যাপ ঢ্যাপ আসছে।
এই যে সামনে আছে ঢ্যাপ, চলেন একটু ঢ্যাপ ছিড়াই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঢ্যাপ কি আছে?
ঢ্যাপ নাই, লাইন লাইন নেবেন।
লাল, ওই যে একটা দেখা যায়, ওটা ঢ্যাপ ছিড়াই।
এই যে
ও আমি ছিড়াই, আমি হাত দিয়ে ছিড়াই, আপনি সামনে নিয়ে যান।
এই যে চলেন।
এই যে, ও বাবা, এই যে একটা ঢ্যাপ দেখা যায়, এই ঢ্যাপটা ছিড়াই।
ও ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এখন আপনি চলেন।
হ্যাঁ
এটা আমাদের এলাকার ঢ্যাপ বলে, কেউ আবার শাপলা ফুল বলে।
হ্যাঁ, ঢ্যাপ বলে। হ্যাঁ হ্যাঁ, শাপলা ফুল,
শাপলা ফুল না?
শাপলা ফুল
এটা কি আপনারা খান?
আমরা তো খাই।
আমিও খাবো আজকে।
ওটা ড্যাব হয়, ওটা ড্যাব হয়।
হুম, এটা আস্তে আস্তে ঢ্যাপ হবে নাকি?
হ্যাঁ, ড্যাব হবে।
এটা লাল ঢ্যাপ না কালো ঢ্যাপ?
এটা ওটা ওটা কালি যায়, পালে পালে এবারে কালি কালি যায়।
কাইলা নাকি?
এখন লাল, এখন একটু লাল আছে, কেবল ধরতেছে, ওই যে লাল বাজছে।
এখন লাল, লাল না? খাবো এখন।
খাইবে তো খান।
বিসমিল্লাহ।
<laughs> খান।
সেই মিষ্টি টেস্ট। আর এই রোডটা কোথায় গেল?
এটা গেল হলো বাংলা গেছে।
ভাঙ্গুড়া?
হ্যাঁ, বাংলা।
না না, এই যে বাম পাশের রাস্তাটা।
এইটা এটা গেছে গদা মাদার বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মাদারাবাড়িয়া।
হ্যাঁ, মাদার বেরিয়ে
ও, চৌরাস্তা, চৌরাস্তা।
চৌরাস্তা। হ্যাঁ, চৌরাস্তা।
এই যে দেখেন প্রিয় দর্শক,
চৌরাস্তা।
কত সুন্দর চলনবিল এলাকার প্রাকৃতিক সৌন্দর্য। এই এলাকার লোকজন দেখেন নৌকায় করে লোকজন যাচ্ছে,
যাচ্ছি। আমরা রওনা দিলাম।
আমরাও রওনা দিলাম, আজকে একটু ঘুরবো। পানি কি বাড়তেইছে?
পানি বাড়তেইছে,
তাহলে এখন এলাকার মানুষ কি এখন মাছ মারে?
মাছ মারে
কই মাছ মারার তো লোক দেখি না।
আছে, ওই পাইতে থুইছে, পাইতে থুইছে, পাইতে থুয়ে বাদ গেছে।
ও গেছে না, দুপুরে পরে মারবে।
হ্যাঁ, বাদ গেছে। হ্যাঁ, দুপুর পর মারবি।
ও, আপনি মাছ মারেন না?
না, মাছ নেই।
আপনি কি করেন?
আমি লাউ চালাই।
লাউ চালান না?
হ্যাঁ, লাউ চালাই।
লোকজন কি লাউয়ে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় দু একটা।
না, আমি বলতেছি লোকজন সবসময় থাকে।
হক ছাড়া দু একটা থাকে,
ও,
হঠাৎ মারা পাওয়া যায়।
হঠাৎ মারায় পাওয়া যায় না?
হ্যাঁ, হঠাৎ মারা পাওয়া যায়।
কত বছর ধরে নৌকা চালান আপনি?
তা তো 5 বছর হয়ে গেল।
5 বছর ধরে নৌকা চালাচ্ছেন।
একেবারে
এতে কত টাকা ইনকাম হয় প্রতিদিন গড়?
এমনি ধরেন দিয়ে আর খাওয়ারও আস্তে আস্তে চলে।
চলে 500-700 হয়তো।
হ্যাঁ, চলে। গতবার এখন একটু কমায়, ভাড়া করে সড়ক হয় না, ভাড়া কমায়।
এখন কম হয় না, সড়ক হয়েছে।
হ্যাঁ, ওই আমার উপরে সড়ক হয়েছে।
এই যে চলনবিল এলাকার যে বাড়িঘর দেখা যায়, এই যে বাড়িঘর, একটু জুম করে দেখায় আপনাদেরকে দর্শক বৃন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বাড়িঘর যে দেখা যায়, তা এই বাড়িঘরগুলা বর্ষাকালে সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ
এই যে বিল্ডিং বাড়ি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওর তলায় না তো, এবার আর কি হবে
পানি কি মেঝে পর্যন্ত ওঠে না?
না।
মেঝে পর্যন্ত ওঠে না।
হ্যাঁ, না।
এই যে সামনে যে আর একটা রাস্তা দেখা যায়, এই যে সামনে রাস্তা, এই রাস্তাটা কি ডুবে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা পানি হলে ডুবে যায়।
ডুবে যায় না?
হ্যাঁ, ডুবে যায়।
ও, তো এলাকার মানুষ বর্ষাকালে হলে আয় উন্নতি একটু বাড়ে।
হ্যাঁ, বাড়ে,
ও,
ডুবে যায়। আর আজকাল পানি হলে ডুবে যায়।
ডুবে যায় না?
হ্যাঁ, আজকাল পানি ডুবে যায়।
ও, যোগাযোগ ব্যবস্থা তো নৌকা দিয়েই, নৌকা ছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ, নৌকা দিই, কোনো উপায় নাই, নৌকা ছাড়া উপায় নাই।
হুম, ওই যে শাপলা ফুল দেখা যায়, অনেক শাপলা ফুল।
হ্যাঁ,
এই শাপলা ফুল থেকে তো ঢ্যাপ হয় নাকি?
হ্যাঁ, দেব হয়। ওই একটু খাইলে, একটু খাইলে ওই দেব হয়।
বহুত ঢ্যাপ পাওয়া যায়। হ্যাঁ,
দেব বড় বড় দেব হয়, খই হয়।
খই হয় না?
হ্যাঁ, খই হয়। মা বাদে।
ঢ্যাপ থেকে খই হয়।
হ্যাঁ, খই হয়।
ওই হ্যাঁ,
বাইজালা বাইজালা তামাদে মানে মিষ্টি মিষ্টি দিয়ে ম বাদে।
হুম, খই হয় নাকি?
হ্যাঁ, ম হয়।
ও মাওয়া হয়।
হ্যাঁ, ম হয়, ম।
ও নাকি বিক্রি করে
হ্যাঁ, বিক্রি করে। আবার হালুকের পানা, হালুকও বিক্রি করে।
ঢ্যাপ থেকে? শালুক।
হালুক,
ও শালুকও পাওয়া যায়।
হ্যাঁ, হালুক পাওয়া যায়।
আর কি কি পাওয়া যায় মারে এলাকার লোকজন?
আর কি বাজার আর।
ওই শালুক বিক্রি করে নাকি?
হ্যাঁ, শালুক বিক্রি করে।
শালুক বিক্রি করে, মাছ বিক্রি করে, আর হচ্ছে ঢ্যাপের খইও বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে খই বিক্রি করে।
ও আর তো আবাদ তো হয় না,
হ্যাঁ, আবার তো এই ধান।
আবাদ হয় যে পানি সারলে খরার পরে চলন বিল
হ্যাঁ, পানি কমে গেলে। হ্যাঁ, শস্য হয়।
সরিষা হয়।
হ্যাঁ, শস্য হয়, ধান হয়, গম হয়, পাট হয়।
হুম, এই যে কত কচু,
হ্যাঁ, কচু, এই কচু বেশি, কচুর পানা,
এই তো কুস্তুরি পানা নাকি? কুস্তুরি পানি আর কুস্তুরি পানা।
কচুর পানা।
দেখেন দর্শক, চলন বিল এলাকার প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, মুক্ত বাতাস।
হ্যাঁ,
এ মাছ পাইছ?
আমরা ভিডিও বানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমরা একবারে শেষ প্রান্তে চলে এসেছি।
এখন আমরা নামবো,
এখন আমরা নামবো কিছুক্ষণের মধ্যে, আপনারা দেখতে থাকুন
আপনারা দেখতে থাকুন।
জলের লাইনে নামবো।
ধৈর্য সহকারে। এখানে কত কচু, কচু আর কচু। আমরা সেই চলে আসলাম গন্তব্য স্থানে। চাচা এত গরম, হ্যাঁ এ দাঁড়ান,
গরম মানুষ, গরম মানুষ। ওটা কি হয়ে গেল দেখ আমাদের
এটা আমার ব্যাগ। হুম,
এখন নামতে হবে।
দুইটা
আল্লাহ
চানাচুর কি ভালো হবে?
হুম,
দুইটা চানাচুর দেন।
এই জন্যে হালিতেই দিচ্ছি।
হালিটা দিচ্ছেন না?
হুম,
না টাটকাটা দিচ্ছেন?
আল্লাহ
আর একটা দেন। তো কি চানাচুর দিলেন? সেতু চানাচুর?
সেতু।
সেতু চানাচুর কি ভালো?
ভালো।
চাচা নেন চানাচুর খান, খান চানাচুর খান।
যাব। তা না আসলে একটা খাওয়ার জিনিস হলো।
খাওয়ার জিনিস না,
হুম
অবসর সময় তো এগুলোই খাওয়া লাগবে চাচা।
হুম হুম।
ভাজা হলো মজা, বুঝেছিস?
হুম, হ্যাঁ,
ভাজা হলো মজা,
ভাজা হলো মজা,
কত মজা।
হুম, খাতে দেরি লাগে,
সামনে দিয়ে গলা।
খাতে দেরি লাগে।
খাতে দেরি লাগে।
হুম,
তারপরে সবাই আসেন।
আসেন আসেন।
তাহলে তো নৌকো গেলাম আর আসলাম, বুঝছেন, গজাল পশ্চিম পাড়া।
হ্যাঁ, যে হ্যাঁ, ওটা দেবেন দেন
তাহলে এখন কয় টাকা দেবো আপনার? না বলেন কত টাকা।
না, আমি বললো গে
হ্যাঁ তাহলে ক টাকা দেবো কন? এই তো গেলাম আর আসলাম পশ্চিম পাড়া।
কন কন মুরব্বী কন। কয় আমি এই যে কয়া দিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ চাচা
দেন 200 টাকা।
200 দেবো?
হ্যাঁ,
তো এখানে 100 টাকা আছে, 100 টাকা তো এই পাশে আছে। ধরেন চাচা।
ঠকিয়ে দিলেন তো।
হ্যাঁ তাহলে খুশি হয়েছেন?
খুশি থাকলে আমরা খুশি। হ্যাঁ, আমরাও খুশি,
হ্যাঁ, করে দেন।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
আমরা খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।